টাঙ্গাইলের এক দুই কাটা বড়শি ডিম টোপ ফেলে মৎস্য শিকার হচ্ছে। আর স্থানটি হচ্ছে আমাদের টাঙ্গাইলে অবস্থিত উত্তর তারটিয়া আলহেরা মাদ্রাসার বিগ ফিশ জোনে।
এই জন্য কথা নেই।
তো মোজাম্মেল হক আঙ্কেল চাচা যে মাছটি হিট করেছে আমরা কিছুটা অংশ দেখতে পেয়েছি, বিশাল সাইজের ব্ল্যাক কাপ মাছ। মোজাম্মেল হক আঙ্কেল কিন্তু তিনি কিন্তু অনেক অভিজ্ঞ একজন শৌখিন মৎস্য শিকারী, অনেক দক্ষতার সাথে মাছ নিয়ে খেলাচ্ছে।
বড় মাছ
আর মাছটি আয়ত্তে আসতে পারে কি না এটাই হচ্ছে দেখার বিষয়। তবে সবাই দেখতে থাকুন ফুল ভিডিও। আর ক্যাচিং করার জন্য অপেক্ষা করতেছে এই পুকুরেরই অনার লিটন ভাই। আর আজকের টিকিট ছিল মাত্র তেরো হাজার টাকা। খেলাটি হচ্ছে সকালবেলায় একটা হিট হয়ে গেছে, বিশাল সাইজের ব্ল্যাক কাপ।
সুন্দর করে ভিডিও পূর্ণাঙ্গ পরিচয় দিয়ে, খালি কথা না কইলে তো না, কথা কন না।
ঠিক আছে, এ নিয়ে যাবো লিটন ভাই, এ নিয়ে যাবো।
গেছে গা
অগড়া গেছে গা।
বা তা পুরান ছিপে কে?
আছে ভাই, যে নতুন দেন না, পিঁপড়ার বাসা বানাইছে না আদাতে, দেখ আদারে পিঁপড়ার বাসা বানাইছে।
লাইফে যাই করে আমার ছেলে ক্যামেরা
তুই গোটাইতেছে দেখা যায়। না, আপনি আস্তে আস্তে খেলেন ভাই, বড় কিন্তু।
প্রবীণ শিকারী, টাঙ্গাইলের অভিজ্ঞ শিকারী মোজাম্মেল হক চাচা, বিশাল একটি
ওই লাইভ টাইপে আমারা দেখায়, ওই যেমনি বহি এবার বগলে বহি, তাই লাইভে দেখাবো। আমি ফেল দুই দিন
দর্শক আর দর্শক জমে গেছে। এই যে হুজুররাও আছে। একবার উঠবো তারপরে কথা নিতে হিট উঠানোর পরে ওই ইয়ে হওয়া লাগে।
উস্তাদ মাছ মাছ উস্তাদের দাই যে একটাতেই
জনি কি মারলো নিয়ে
মাছে তো আরাম হয় না, আপনি তো আবার অন্যায় আরাম নেই ভাই।
আমার তো এবাই নাকতাছে এখন।
না না
বড় মাছ দৌড় পারে না তো, এই জন্য শক্তি করতেছে।
বড় মিগে কি একটা
বড় বড় মাছ। হ্যাঁ এই এই কারণে সমস্যা নাই, হুতা বসি ছিপ হুইল কোন ডায়ার দুর্বল নাই, তাই না ভাই?
এই তো সময় হয়ে গেছে। এই বিশাল বিশাল।
কোনটাতে দুর্বল নাই, ওই যে কইলাম না।
এদিকে আয়।
প্রেশার রাখলে করবেন। আহুক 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 লিটু আহুক, আস্তে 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 আস্তে। লুজ দেন, লুজ দেন, ছেড়ে দেন না ভাই, সিপ ছেড়ে দেন। হ্যাঁ
ঢুকে না রে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকা আল্লাহু আকবার। হুম আহেন আহেন।
আল্লাহ।
আজকা কবিতার আমার তুলতো না, আমি কই কই জানো আহেন।
হে রে সারা ছিপ নিয়ে যাচ্ছে।
ছিপ নিয়ে যাও।
ও সি দিনে না আগে না আপনারা
দেখ বেটা কোথা খালি এটা দেখ।
সেই সাইজ। হ্যাঁ।
তুলবো তারপরে।
হ্যাঁ হ্যাঁ হাতেও।